ছোট্ট সোনামণিরা, আজকে তোমাদের দেখাবো কি করে একটা বাংলাদেশের মানচিত্র আঁকতে হয় এবং সহজ নিয়মে খুব একটা বক্স করে আমরা বাংলাদেশের এই যে মানচিত্রটা এটাই কাজ।
এইখানে আমাদের কি করতে হবে?
প্রথমে আমরা 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি একটা বক্স এঁকে নিলাম। নেওয়ার পরে আমরা এই পেন দিয়ে এরকম ঝিকঝিক দাগ দেবো, তো আঁকা বোকা দাগ দেবো। দাগ।